ছানা ছাড়া এরকম ছানার জিলিপি গুঁড়ো আমুল দুধ দিয়ে যদি একবার করে খাওয়া যায় তাহলে কিন্তু আর ছানার জিলিপির প্রয়োজন পড়বে না। দেখুন কতটা নরম হয়েছে, আর দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এটাতে কোনো ছানা ব্যবহার করিনি। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannagar Diaries. আজ আবার চলে এসেছি একটি রেসিপির সাথে। মিষ্টির দোকান থেকে তো ছানার জিলিপি আমরা সবাই কিনে খেয়ে থাকি, কিন্তু ছানা ছাড়াও যে এত সুন্দর জিলিপি তৈরি হয় সেটা হয়তো জানা নেই। আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে কিভাবে তৈরি করি এই ছানার জিলিপি। ছানার জিলিপিটা তৈরি করব কিন্তু শুধুমাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে। ছানা ছাড়াই ছানার জিলিপি তৈরির জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ দুধ, গুঁড়ো আমুল দুধ। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ, আরেক কাপ দেব। এই মিষ্টি তৈরির জন্য কিন্তু মেজারমেন্টটা একদম ঠিকঠাক রাখতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। আরেক কাপ দিয়ে দিচ্ছি। এখানে আমি 200 গ্রাম দুধ দিয়েছি। এখানে দিয়ে দিলাম 60 গ্রাম মতো ময়দা। 200 গ্রাম দুধে কিন্তু 60 গ্রাম ময়দা দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়া যাবে না। ময়দা, গুঁড়ো আমুল দুধ আর বেকিং পাউডার একটু হাত দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইবার কিন্তু আমি ঘি দিয়ে ময়াম দিয়ে নেব একটু। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো ঘি, 1 চামচ আর হাফ চামচ ঘি দিয়ে কিন্তু এবার ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে, হাত দিয়ে দিতে হবে। দুধের সাথে ময়দা আর ঘি কিন্তু ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা গোটা ডিম। যেহেতু দুধের পরিমাণটা বেশি তাই যদি দুধের পরিমাণ কম হয় তাহলে কিন্তু ডিমটা কম দিতে হবে। এর আগে পান্তুয়া মিষ্টির ভিডিওটা কিন্তু আমি মেজারমেন্টটা একদম ঠিকঠাক করে বলে দিয়েছিলাম, তাই দ্বিতীয়বার আর বলছি না। কম বেশিটা আপনারা একটু বুঝে করে নেবেন, তাহলেই হবে। এবার আমি লিকুইড দুধ দিয়ে কিন্তু একটা স্টিকি করে ডো তৈরি করে নেব। একবারে দেবেন না, ঠিক এরকম নরম করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। 10 মিনিট পরে কিন্তু এই স্টিকি ভাবটা থাকবে না, এটা শক্ত হয়ে যাবে অনেকটা। তাই যখনই মিষ্টির জন্য আমুল দুধ দিয়ে মিষ্টিগুলো তৈরি করবেন, এরকম স্টিকি ভাব করে কিন্তু তৈরি করতে হবে। দেখুন হাতের সাথে লেগে যাচ্ছে, আঙুল নাড়াতেও কিন্তু অসুবিধা হবে, ঠিক এতটাই স্টিকি করতে হবে। মাখা হয়ে গেছে, এবার আমি ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য।
10 মিনিট কিন্তু হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন যেরকম চিপচিপে ছিল সেরকম কিন্তু আর চিপচিপে নেই, অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার একটু হাতে ঘি লাগিয়ে নেব, বেশি লাগানোর দরকার নেই, সামান্য একটু দিলেই হয়ে যাবে। এবার এখান থেকে একটু একটু করে ডো নিয়ে জিলেপির শেপ দিয়ে নেব। এইভাবে কিন্তু একটু লম্বা করে নিতে হবে। সাইজ ছোট বড় যেরকম পছন্দ করবেন সেইভাবে করে নেবেন। তারপরে কিন্তু এই এক ধার এইভাবে একটু মুড়িয়ে দিতে হবে, দিয়ে কিন্তু এটাকে ঘুরিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। ওই একইভাবে কিন্তু এইভাবে একটা চাটুর পরে নিয়ে, যেহেতু এত বড় কিন্তু হাতে লম্বা করা যাবে না, এভাবে এক পাশ থেকে ধরে এই মাথা ধরে নিয়ে এসে কিন্তু ঘুরিয়ে শেপ দিয়ে নিতে হবে। আরেকটাও কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। সব জিলেপিগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু অনেকগুলোই জিলেপি তৈরি হয় এই 2 কাপ দুধে। এবার তার থেকেও কম বেশি আপনারা বুঝে করে নেবেন। আমি এই সাইজটা করেছি কারণ একটু ফুলবে তেলে গেলে, আবার শিরায় দিলে কিন্তু আরেকটু ফুলবে, তাই জন্য খুব বেশি বড় প্রথমেই করবেন না। তেলটা কিন্তু একদম হালকা গরম করতে বসিয়েছি। দেখুন আঙুল চুবিয়ে রাখা যাচ্ছে, এরকম গরমে কিন্তু মিষ্টিগুলো ছাড়তে হবে। দিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন কতটা গরম আছে। একবারে সবগুলো ভাজবো না। মিষ্টিগুলো দিয়েই কিন্তু তেলে নাড়াচাড়া করবেন না, যখন দেখবেন একটু বাবলসের মতো দেখা যাচ্ছে তখন কিন্তু একটু নেড়ে দিতে হবে, আর নিচে যদি একটু কালার ধরে তবে কিন্তু উল্টানো যাবে। মিষ্টিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি কিন্তু যখন দিয়েছিলাম তেলের নিচে ডুবে গেছিল, একা একাই কিন্তু এভাবে ভেসে বেড়াচ্ছে তেলের ওপরে, আর সাইজেও কিন্তু অনেকটা বেড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে, এইভাবেই কিন্তু ভাজা হয়ে যাবে। এবার উল্টে দিচ্ছি, এক পাশে কিন্তু হালকা কালারও চলে এসছে দেখুন।
খুব বেশি কিন্তু ডিপ কালার করব না, কারণ যেহেতু জিলেপি, জিলেপির কালারটাই আনতে হবে। এর বেশি কিন্তু আর লাল করব না, কারণ তেল থেকে তোলার পরেও কিন্তু একটু কালার হবে। তুলে নিচ্ছি। পরের ব্যাচের মিষ্টিগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা একটু বেশি করেই করতে হবে, কারণ এই পান্তুয়া মিষ্টি বলুন, ছানার জিলিপি বলুন, শিরাটা কিন্তু একটু বেশিই করতে হয়। যদি থেকে যায় তো পরে অন্য মিষ্টিতে কাজে লাগিয়ে দেওয়া যায়। এখানে আমি বড় এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেবো 2 বাটি জল, এক বাটি, আর এক বাটি দিয়ে দিচ্ছি। এই চিনি শিরাটা কিন্তু এক তার দু তারের লাগবে না, একটু চিপচিপে হলেই কিন্তু নামিয়ে নেব। চিনি শিরা কিন্তু খুব ভালোভাবেই ফুটে উঠেছে আর চিনিগুলোও কিন্তু গলে গেছে। এদিকে আমার এই মিষ্টিগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর সবসময় কিন্তু ঠান্ডা মিষ্টি এই গরম শিরার মধ্যে দিতে হবে, এই টিপসটা কিন্তু মনে রাখবেন। দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো, দিয়ে কিন্তু একদম ঘড়ির কাঁটা ধরে 10 মিনিট ধরে ফোটাতে হবে। ফুটিয়ে কিন্তু অফ করে ঢেকে রেখে দিতে হবে। সব মিষ্টিগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেল। 10 মিনিট ধরে কিন্তু ফুটিয়ে নেব। 10 মিনিট শিরার মধ্যে মিষ্টিগুলো ফুটিয়ে নিয়েছি ভালো করে, দেখুন দেখতেই পাচ্ছেন আকারে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এবার আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। কতটা চিনি শিরা আছে আশা করি দেখে বুঝতে পারছেন। আর যখন আমি 1 ঘন্টা পরে খুলবো তখন দেখবেন ঠিক কতটা আছে নিচে পড়ে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিন্তু 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলছি, দেখুন আমি আগে কিন্তু দেখিয়েছিলাম কতটা চিনি শিরা ছিল আর এখন কতটা আছে দেখতে পাচ্ছেন। আর মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এবার আমি প্লেটে একটু সার্ভ করে নিই। একটা কেটে দেখাচ্ছি আপনাদের।
ভেতরটা কিন্তু একেবারেই সফট। দেখুন কতটা শিরা ঢুকে গেছে, দেখে কিন্তু দারুণ লাগছে। প্রতিটা মিষ্টি কিন্তু এভাবে সফট হয়েছে। আশা করছি আপনাদের দেখেও ভালো লাগছে, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখলেন তো কত সহজেই কিন্তু ছানা ছাড়াও এত সুন্দর ছানার জিলিপি তৈরি হয়ে গেল। এইভাবে যদি আপনারা একবার ঘরে তৈরি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু আর দোকানে ছানার মিষ্টি খাওয়া ভুলে যাবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে ঠিক কেমন লাগলো আপনাদের। Rannagar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে এরকমই নিত্য নতুন মজাদার রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন।